আসসালামু আলাইকুম। জীবনে কি আপনি কখনো হতাশ বোধ করেছেন? মনে হয়েছে সব কিছু ভেঙে পড়েছে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আল্লাহর উপর ভরসা আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জ জয় করতে সাহায্য করে। তাই শেষ পর্যন্ত দেখুন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। জীবনে যখন আমরা কঠিন সময়ের মধ্য দিয়ে যাই, তখন মনে রাখতে হবে যে আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। তিনি আমাদের কখনো এমন বোঝা দেন না যা আমরা বহন করতে পারি না। একটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। এই কথাটি আমাদের মনে শক্তি যোগায়। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ একটি নতুন পথ খুলে দেয়। একটি গল্প শেয়ার করি। Hazrat Ayub আলাইহিসসালাম এর জীবনে কঠিন পরীক্ষায় পড়েছিলেন। তিনি সব কিছু হারিয়েছিলেন, স্বাস্থ্য, সম্পদ, পরিবার। কিন্তু তিনি কখনো আল্লাহর উপর ভরসা হারাননি, আর আল্লাহ তাকে সব কিছু ফিরিয়ে দিয়েছেন আরও বেশি করে। এই গল্প আমাদের শেখায় ধৈর্য এবং তাকওয়া আমাদের জীবন বদলে দিতে পারে। আজ থেকে একটি ছোট্ট সিদ্ধান্ত নিন, যখনই জীবনে কোনো সমস্যা আসবে আল্লাহর কাছে সাহায্য চান, নামাজ পড়ুন, দোয়া করুন আর ধৈর্য ধরুন। মনে রাখবেন, আল্লাহ আপনার প্রতিটি পদক্ষেপ দেখছেন। তিনি আপনাকে কখনো একা ছাড়বেন না। আপনার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তও কি আপনাকে অনুপ্রাণিত করেছিল? কমেন্টে শেয়ার করুন।